আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। ইরান ইসরায়েল তবে কি একজোট? কেন এই দুটো দেশের টার্গেট এখন সিরিয়া তুরস্ক? নতুন করে সিরিয়াতে আবারও কি ঘটছে? একদিনেই 300-র অধিক মানুষ প্রাণ হারালো। সিরিয়া কি আবারও বড় সংঘর্ষের দিক এগিয়ে যাচ্ছে? সিরিয়াতে কি আবারও গৃহযুদ্ধ লেগে যাচ্ছে? সিরিয়াতে কোন কোন ফ্রন্ট নতুন করে ষড়যন্ত্র করছে? চলুন এই ব্যাপারে বিস্তারিত খবর জানাবো আজকে। দর্শক, প্রথমে যে কথাটি দিয়ে শুরু করলাম যে ইসরায়েল এবং ইরান তারা কি এখন একজোট? এতদিন ধরে এই দুটো দেশকে আমরা চরম প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেছি, কিন্তু দেখছি যে অনেক ক্ষেত্রে তারা একজোট কিংবা একসঙ্গে কাজ করছে। আপনারা স্ক্রিনে যে ম্যাপটি দেখতে পাচ্ছেন এটি সিরিয়ার। একদম বাম পাশে খেয়াল করেন দুটো জায়গা আছে। ম্যাপটির একদম বাম পাশে খেয়াল করেন দুটো স্থান আছে সিরিয়ার, লাতাকিয়া, তারতুজ। এই দুটো অঞ্চল মূলত পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট বাশার আল আসাদের অঞ্চল। এখানে তার বংশের অন্যান্য সদস্যরা বসবাস করে, তার ভাইয়েরা বা চাচাতো ভাইয়েরা বা আদার্স যারা রয়েছে তার পরিবারের বংশে তারা বসবাস করে। সিরিয়াতে যখন শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করছিল জোলানি বাহিনী কিংবা সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার এবং তুরস্ক মিলে, তখন একসঙ্গে বেশ কয়েকটা ফ্রন্ট সিরিয়াকে আবারও এক বড় রকম সংঘর্ষে ছড়িয়ে দিতে চাইছে। আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেব মন দিয়ে শুনতে হবে। কোন কোন দেশের ইন্টারেস্ট আছে, কেন, এগুলো বিস্তারিত বলবো। তো সিরিয়ার মধ্যে আমরা এতদিন দেখেছিলাম যে কয়েকটা ফ্রন্ট লড়াই করত। সিরিয়া মানে আসাদ সরকার, তুরস্ক, জোলানি বাহিনী, ইরান, রাশিয়া, ইসরায়েল, আমেরিকা এবং পিকেকে, সঙ্গে আরও অনেকগুলো রয়েছে গোত্র বা অনেকগুলো টিম রয়েছে। তো সেই সিরিয়াতে যখন বিজয় পেল জোলানি বাহিনী, তখন এই বিষয়টি মেনে নিতে পারছে না আন্তর্জাতিক বিশ্বের অনেক রাঘব বোয়ালরা। তারা কোনোভাবে তুরস্ককে এই বিজয় দিতে পারছে না। তো দেখুন, যখনই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো সিরিয়াতে, তখন এই লাতাকিয়া তারতুজে বাশার আল আসাদের পতিত বাহিনীগুলো আবার সেখানে মাথাচাড়া দিয়ে ওঠে এবং তারা বর্তমান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তারা বলে তারা লড়াই চালিয়ে যাবে এবং তারা সেই লড়াইটা শুরু করে। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সেই জোলানি আরও তার বিভিন্ন বাহিনীগুলো নিয়ে সেখানে আসাদ বাহিনীকে দমনে, আসাদ মানে আসাদের পরিবারের যেই নতুন করে মিলিশিয়া বা সন্ত্রাসী গ্রুপ তৈরি করছে তাদের উপর অ্যাটাক চালায়। দুই পক্ষের মধ্যে ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়। কেবল আসাদ বাহিনীরই 300-র অধিক প্রাণ হারিয়েছে। তো এই সময় জোলানি বাহিনী তুরস্কের সহযোগিতা চায়। তুরস্ক সেখান থেকে তাদেরকে মানে সীমান্ত অঞ্চল দিয়ে যুদ্ধ বিমান এবং ড্রোন এবং তাদের সামরিক ট্যাঙ্ক ঢুকিয়ে সাহায্য করে। অর্থাৎ এই তারতুজ এবং লাতাকিয়া এটি তুরস্ক সীমান্তের কাছে, বাট এটি মূলত ভূমধ্য সাগরের মানে খুব পাশের একটি শহর, লাগোয়া একটি শহর। ভূমধ্য সাগর থেকে সিরিয়াতে প্রবেশের যেই অঞ্চলটি, মানে আপনার বন্দর নগরী বলা যায়, সেই অঞ্চলটি হলো এই লাতাকিয়া তারতুজ। তো এখানের অপর একটি পাশ হলো তুরস্কের বর্ডার, অর্থাৎ এই ভূমধ্য সাগর কিন্তু তুরস্কেরও যেই বর্ডার, সিরিয়ার যে বর্ডার, এটা পাশাপাশি। তো এখান থেকে তুর্কি বাহিনী জোলানি বাহিনীর অনুরোধে যুদ্ধ বিমান এবং ড্রোনের মাধ্যমে অ্যাটাক পরিচালনা করে এবং সেখানে ব্যাপক সংখ্যক প্রাণহানির ঘটনা ঘটে। এই পর্যায়ে এখন যে বিষয়টি তৈরি হচ্ছে নতুন করে, সেটি হলো যে হঠাৎ করে এই আসাদ বাহিনী কেন সিরিয়ার ভেতরে এ হামলার ঘটনার সাথে জড়িয়ে পড়লো, বা তারা কেন হঠাৎ করে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যতিব্যস্ত করতে চাইলো বা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করলো। এর পেছনে রয়েছে কয়েকটি দেশ, তাদের স্বার্থ। এক, প্রথমে রয়েছে ইরান। ইরান সিরিয়াকে তার কবজায় ফেরত আনতে ব্যর্থ হয়েছে এবং তারা বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে ইরান এই অঞ্চলে খুব বাজে একটা সময় পার করছে। তো ইরানের চেষ্টা থাকবে যে কোনোভাবে জোলানি বাহিনীকে ব্যর্থ করা। তাই ইরান তার গোপন বাহিনীগুলো দিয়ে, বিভিন্ন বাহিনী দিয়ে, এজেন্সি দিয়ে বা তার প্রক্সি দিয়ে এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করবে। ইতিমধ্যে সেটারও প্রমাণ হয়েছে। কীরকম? যখনই সেই আসাদ বাহিনী আর জোলানি বাহিনীর সংঘর্ষ হয়, তখন ইরানের রাষ্ট্রীয় বা তার যতগুলো গণমাধ্যম আছে তারা বলছে যে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার মুসলমানদেরকে নিধন করছে, হত্যা করছে। এবং ইরানের প্রত্যেকটা গণমাধ্যম জোরে সোরে মিথ্যা প্রচার শুরু করেছে। মূলত বাশার আল আসাদ বা তাদের ধর্মটা সম্পর্কে আমি আপনাদেরকে এর আগে একাধিকবার বলেছি। সিরিয়াতে অনেকগুলো জাতিগোষ্ঠী রয়েছে, সুন্নি এবং শিয়া এ দুটোও রয়েছে। আবার শিয়াদের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। ইরানের শিয়া একরকম, তুর্কি এবং সিরিয়ার শিয়াদের মধ্যে পার্থক্য আছে। আলিবিও নামে একটা গোত্র আছে যারা নামাজ কালাম কিচ্ছু করে না, রোজা টোজা পড়ে না, তারা একটু অন্য টাইপের মানে মুসলমান। এই মুসলমানদেরকে আপনি যদি পাশাপাশি দেখেন, আপনার মনে হবে না এরা মুসলমান। এরা হয়তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের নেতা মানে, আর আমাদের রাসূলকেও অনেক সময় তারা মানে না, কিন্তু আলীকে তারা মানে। এই টাইপের একটা মুসলমান এই বাশার আল আসাদ গ্রুপ। তো এই আলাউইদের মূলত এখন সাহায্য করছে ইরান, এবং তাদেরকে জোলানি বাহিনী বা তুরস্কের বিরুদ্ধে আবারও মাঠে নামার সকল অস্ত্র, মদত, সাহায্য ইরান দিচ্ছে। তার পরিস্থিতির আলোকে আমরা দেখলাম যে সিরিয়াতে আবারও নতুন করে একটা বড় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এরপর দেখেন, ইরান সেই বাশার আল আসাদের আলাউইদের সাহায্য করছে, পাশাপাশি তাদেরকে সাহায্য করছে কে? ইসরায়েল। ইসরায়েল তারা বিভিন্নভাবে তাদের গোয়েন্দা সাপোর্ট, অস্ত্র মানে অস্ত্র বা বিভিন্ন কিছু দিয়ে এদেরকে আবারও মাঠে নামাচ্ছে। কারণ এদেরকে মাঠে নামানোর প্রধান কারণ হলো এরা যাতে সিরিয়ার এই জোলানি বাহিনীকে আন্তর্জাতিক বিশ্বের কাছে সন্ত্রাসী হিসেবে প্রতিষ্ঠিত করে। দেখেন, ইরানও দেখতে পাচ্ছে না জোলানি বাহিনীকে, সিরিয়াও দেখতে পাচ্ছে না জোলানি বাহিনীকে, এবং ইরান যে আলাউইদের সাহায্য করছে, ওই যে তারতুজ যেই অঞ্চলের কথা বললাম, লাতাকিয়া, সেখানে ইসরায়েলও সাহায্য করছে। এবং সেখানে ইসরায়েল মুসলমানদের মধ্যে তাদের কিছু গ্রুপ আছে, তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে এবং তাদের এজেন্সি দিয়ে, তাদের গোয়েন্দা বাহিনীকে দিয়ে ওই অঞ্চলের মধ্যে আধুনিক অস্ত্র প্রবেশ করানোর চেষ্টা করছে, যাতে ওরা একটা শক্ত লড়াই শুরু করে জোলানি বাহিনীকে আবারও বড় চাপে ফেলতে পারে এবং সিরিয়া যেন একটা মানে আগ্নেয়গিরি তৈরি হয়, এখানে যেন আর শান্তি ফিরে না আসে। তো সেখানে ইসরায়েল ব্যাপকভাবে কাজ করছে, এটাও প্রমাণিত হয়ে গেছে। এরপর দেখেন, সেখানে আর্মেনীয় অর্থোডক্স খ্রিস্টানদের দেশ আর্মেনিয়া, সেখানেও তারা কাজ করছে সেই আলভিদের বিষয়ে, মানে সেই আসাদ বাহিনীর পক্ষে। সেখানে গ্রিস তাদের পক্ষে কাজ করছে। খেয়াল করেন, গ্রিস ভূমধ্যসাগরের আরেক পাশ থেকে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। তো দেখেন, ইরান, আমরা তো ইরানের সবসময় প্রশংসা করি, আমি নিজেও করি আপনাদের, তবে এখন ইরানের বন্ধুরা কষ্ট পাবেন, মানে সত্য সংবাদগুলো অনেকে নিতে পারেন না। ইরানকে একটা প্রশ্ন করা যায় যে আপনারা জোলানি বাহিনীকে কেন পছন্দ করেন? আপনারা নাকি ইসলামের পক্ষে, ইসলামী প্রজাতন্ত্র নিজেকে দাবি করেন। যারা আলীকে নেতা মানে, আমার রাসূলকে নেতা মানে না, যারা নামাজ রোজা এর মধ্যে কিচ্ছু নাই, তাদের মুসলমানদের কোনো বৈশিষ্ট্যই নেই, যদিও তারা নিজেকে দাবি করে মুসলিম। তো তাদের পক্ষে আপনারা নামছেন জোলানি বাহিনীকে বা যারা সুন্নি তাদেরকে হত্যার জন্য, তাদেরকে পরাজিত করতে। আবার ইসরায়েল যাদের সমর্থন করছে, আপনারা তাদেরকে কি করে সমর্থন করছেন? আপনারা তো ফ্রেমে দুজন শত্রু, তাই তো? তাহলে দুজনের স্বার্থ এক হলো কি করে? আবার দেখেন, সেখানে পিকেকে, তারাও কিন্তু সে আসাদ বাহিনীর পক্ষে দাঁড়িয়েছে, একমাত্র জোলানির পক্ষে আছে তুরস্ক। তো জোলানি বাহিনী প্রথমে যখন তাদেরকে দমনে লোক পাঠায়, তাদের সেনা পাঠায়, তখন ব্যাপক ফাইট হয় দুই পক্ষের মধ্যে এবং দুই পক্ষেরই অনেক নিহত হয়। এরপর জোলানি বাহিনী তুরস্কের সহযোগিতা চাইলে তুরস্ক ড্রোন, যুদ্ধ বিমান এবং ট্যাঙ্ক, সীমান্ত দিয়ে ট্যাঙ্ক ঢুকিয়ে দেয় সেখানে, তাদের বাহিনী ঢুকিয়ে দিয়ে ব্যাপক ধোলাই চালায় সেই বাহিনীর উপর। এরপর দেখা গেছে যে প্রচুর সংখ্যক সেখানে প্রাণহানির ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত সেখানে পরিবেশ, কি বলবো, উত্তপ্ত পরিবেশ, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। এতগুলো বাহিনী আসাদকে সমর্থন দিচ্ছে, যে আসাদ বিগত কয়েক দশক ধরে এখানে মানুষকে হত্যা করেছে। এতদিন পর যে ইরান এতদিন বলতো যে জোলানি বাহিনী বা তুরস্ক সিরিয়াকে তুলে দিয়েছে ইসরায়েলের হাতে, আজ দেখতে পাচ্ছি
ইরান ইসরায়েল একজোট
সিরিয়ার মানে জোলানি বাহিনীর বিরুদ্ধে। বুঝতে পারছেন? আপনারা যারা হাসান সাব্বার ইতিহাস আমার চ্যানেলে দেখছেন বা নাটকে দেখছেন, আমির বোজান, আপনারা তুর্কি সিরিয়াল যারা দেখেন তারা দেখবেন যে এই শিয়া, এদেরই কয়েকটি ভেরিয়েন্টের একটি হলো আজকে ইরানের শিয়া, এরা কিন্তু শিয়া। আমির বোজান কিংবা হাসান সাব্বা, তারাও কিন্তু শিয়া ছিলেন। তো এই ব্যক্তিরা কিভাবে মুসলিম সালতানাতকে ভাঙবেন, মুসলমানদের কিভাবে পরাজিত করবেন, এরা মুসলমানদের বিরুদ্ধে কিভাবে কাজ করেছে এবং বিভিন্ন বাইজেন্টাইন বলেন, রোমান বলেন কিংবা খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, তারা তাদের সাথে কিভাবে মিলেমিশে কাজ করেছে এই শিয়ারা, তার পুরো সত্য ইতিহাসগুলো তুর্কি সিরিয়ালগুলোতে আপনারা দেখবেন। সিরিয়াল বাদ দেন, আপনারা যদি বইগুলো পড়েন এই শিয়াদের উত্থান পতনের, সেখানে বিষয়গুলো পাবেন। তো আজকে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে ইরান ফিলিস্তিনকে সাহায্য করছে ব্যাপক পরিসরে, আমরা দেখছি, তাই তো? আবার দেখেন আমরা দেখছি যে যেই সিরিয়া বা যে সিরিয়ার জোলানি বাহিনীকে ফিলিস্তিন সমর্থন করে এবং ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী মনে করে এবার তাদের মুক্তির পথ সহজ হবে, যেহেতু সিরিয়াতে জোলানি বাহিনী ক্ষমতায় এসছে, তো সেই সিরিয়ার বন্ধু জোলানিকে পরাজিত করতে চায় ইরান। খেয়াল করেন। আবার যেই ইরান ইসরায়েল চিরশত্রু, তারা এক ফ্রেমে চলে গেছে তুরস্কের বিরুদ্ধে। অথচ এই তুরস্ক আমেরিকার স্যাংশন থেকে ইরানকে বাঁচাবার জন্য তাদের সকল পথ সীমান্ত খুলে দিয়েছে। বলছে যে তোমাদের যেই যে পণ্য আমেরিকা স্যাংশন দিবে, তোমরা আমাদের মুসলিম ভাই, তোমাদের বাঁচাতে আমরা আমাদের সীমান্ত খুলে দিয়েছি, তোমাদের পণ্যগুলো আমাদের দেশে ঢুকাবে, এখান থেকে প্রয়োজন হলে আমরা কোম্পানির নাম চেঞ্জ করে দিয়ে ইউরোপের বাজারে ছড়িয়ে দিয়ে তোমাদের অর্থনীতিকে বাঁচিয়ে রাখবো। এটা কিন্তু তুরস্ক করে আসছে বিগত কয়েক বছর ধরে এরদোয়ানের সময়টিতে। অথচ দেখেন আজকে সিরিয়া ইস্যুতে সব শত্রুগুলো এক হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, তাহলে সিরিয়াতে এই অশান্তি কতদিন চলবে? ইতিমধ্যে জোলানি বাহিনী শক্তভাবে জবাব দিয়েছে। তিনি বলেছেন, সিরিয়াতে নতুন করে কেউ অস্ত্র হাতে নিলে, কেউ সমস্যা তৈরি করলে, কেউ সন্ত্রাস ছড়ালে, কেউ এই রাষ্ট্রের শান্তি নষ্ট করতে চাইলে তাদেরকে শক্ত জবাব দেয়া হবে এবং এই জবাব এতটা শক্ত হবে যে দ্বিতীয়বার কেউ আর সাহস করবে না সিরিয়ার এই ভূমিকে ধ্বংস করার বা সিরিয়ার স্বাধীনতা সার্বভৌমত্বকে কোনো বিদেশির হাতে তুলে দেওয়ার। সে শত্রুকে একেবারে মুছে দেয়া হবে নিশানা সহ। এটা জোলানি বাহিনীর স্পষ্ট ঘোষণা। ইতিমধ্যে সিরিয়াতে মানুষ বিক্ষোভ করছে যে কোনোভাবেই। দেখেন, সিরিয়া থেকে আমি বাংলাদেশের একটা উদাহরণ দিয়ে রাখি। সিরিয়াতে যা ঘটেছে বাংলাদেশে তাই ঘটেছে, তবে সিরিয়াতে দুপক্ষ লড়াই করেছে আর বাংলাদেশে ছাত্র জনতা জীবন দিয়ে বিজয় ছিনিয়ে এনেছে। কিন্তু সিরিয়াতে বিপ্লবী সরকার গঠন করা হয়েছে এবং সেই বিপ্লবের প্রধান ব্যক্তিকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছে, জোলানিকে। কিন্তু বাংলাদেশে হয়েছে উল্টোটা। এবং দেখেন, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো বিপ্লবী সরকার হয়নি এবং একটার পর একটা আন্তর্জাতিক বড় বড় ষড়যন্ত্র এই অন্তর্বর্তীকালীন সরকার সিরিয়ার মোকাবেলা করে যাচ্ছে। এই যে গতকালকের খবর, 300 লোক মরে গেছেন, ধরেন 300 লোক কি চারটিখানি কথা আপনি মনে করেন কি ব্যাপক ম্যাসাকার বোঝেন? তো এই যে লড়াইগুলো চলছে এই বিপ্লবী সরকারের জন্য হচ্ছে। যদি বিপ্লবী সরকার গঠন না করতে পারতো তাহলে এতদিনে সিরিয়াতে আবারও গৃহযুদ্ধ লেগে যেত। 2 নম্বর বিষয়, সিরিয়াতে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো টাইম ফ্রেম বলা হয়নি কতদিন থাকবে, শান্তি প্রতিষ্ঠা যতদিন লাগে। কিন্তু বাংলাদেশে ইউনূস সরকারকে বারবার সরাবার জন্য চাপ দেওয়া হচ্ছে, চাপ দিয়ে যাচ্ছে অনেকগুলো গ্রুপ। 3 নম্বর, আমাদের বাংলাদেশের বিপ্লব কেন ব্যর্থ হওয়ার পথে? এবার দেখেন, অর্থাৎ সিরিয়াতে আসাদ বাহিনীকে প্রথমে ক্ষমা করা হয়েছে। সিরিয়া এখানে একটা ভুল করেছে। সিরিয়াতে অন্তর্বর্তীকালীন সরকারে বসেই তারা বলেছে তারা সব পক্ষকে নিয়ে কাজ করতে চায়, শত্রুকে মানে ক্ষমা করতে চায়। যে আসাদ তার পিতা বিগত কয়েক দশক ধরে সিরিয়ান লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, সেই হত্যাকারীদেরকে নতুন সরকার বা নতুন ব্যবস্থা এসে বলল যে আমরা সবাই মিলে রাষ্ট্র গঠন করতে চাই, তাদের সুরটা একটু নরম করলো। সঙ্গে সঙ্গে দেখেন কদিনের মাথায় আবারও সন্ত্রাসী গ্রুপ অস্ত্র হাতে তুলে নিয়েছে সিরিয়ার বিরুদ্ধে। ঠিক বাংলাদেশে একই ঘটনা ঘটছে। বিএনপি আর জামাত আওয়ামী লীগকে ক্ষমা করতে চায়। মনে রাখবেন, এই বিষধর সাপ সময় মতো আবারও ছোবল মারবে। অতএব সময় থাকতে আমি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, কারো দিকে তোয়াক্কা করা লাগবে না। কতদিন থাকবেন ক্ষমতা জানি না, আমাদের জানার দরকার নেই, কিন্তু ফ্যাসিস্ট মুক্ত করতে হবে, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, তদবির বাণিজ্য বন্ধ করতে হবে। অর্থাৎ এই দেশটাকে এমনভাবে সাজিয়ে তুলতে হবে যেটা আসলে আমরা কল্পনা করেছি, এবং কোনো নির্বাচিত সরকার এসে যেন সেই সিস্টেম আর ভাঙতে না পারে, তারা যেন আর এই দেশটাকে নিজের মালিকানাধীন মনে করতে না পারে, এই দেশটা যেন প্রকৃত জনগণের দেশ হতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।